নমস্কার, আজকের আলোচনা শুরু করছি। আমরা মানে কিছু গভীর ধারণা নিয়ে কথা বলবো, সমাজ, তার বদল আর মানুষের একসাথে এগিয়ে চলার পথ, এই সব নিয়ে। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো সমাজের একটা কি বলবো বিশেষ গতি প্রকৃতি আর বিপ্লব, এই বেশ শক্তিশালী ধারণাটার দিকে আলো ফেলেছে। সূত্রগুলো বলছে সমাজ মানে কিন্তু শুধু কিছু মানুষের ভিড় নয়, এটা আসলে একসাথে চলার যে একটা মানসিক টান থাকে, সেখান থেকে তৈরি হওয়া সমান্তরাল চিন্তার ঢেউ, সেটাই সমাজ। এই আলোচনায় আমরা দেখব সমাজ সময়ের সাথে ঠিক কিভাবে বদলায় আর সেই বদলের গতিকে কি আরও বাড়ানো যায়, বিশেষ করে মানে একটা শোষণহীন ভালো ভবিষ্যতের দিকে এগোনোর জন্য। চলুন একটু গভীরে যাই।
হ্যাঁ, ঠিক বলেছেন। সূত্রগুলোর মূল কথাটাই হল সমাজ কখনো থেমে থাকে না, এটা চলছে মানে নিরন্তর গতিশীল। কিন্তু এই চলাটা ধরুন সোজা রাস্তায় হাঁটাও মতো নয়, বরং একটা ছন্দের মতো, স্পন্দনের মতো ওঠানামা করে। আর সমাজের এই চলনকে প্রধানত চার ধরনের মানসিকতা বা ভঙ্গি নিয়ন্ত্রণ করে। সূত্রগুলো এদের নাম দিয়েছে শূদ্র, যারা বস্তুকেন্দ্রিক চিন্তা দিয়ে চলে; ক্ষত্রিয়, যারা শক্তি দিয়ে, মানে শারীরিক বা মানসিক, পারিপার্শ্বিককে নিয়ন্ত্রণ করতে চায়; তারপর বিপ্র, যারা তীক্ষ্ণ বুদ্ধি বা জ্ঞান দিয়ে নিয়ন্ত্রণ করে; আর সবশেষে বৈশ্য, যারা জিনিসপত্র জমানো, মানে ধনসম্পদ সংগ্রহ আর তার ব্যবস্থাপনার মধ্যেই আনন্দ বা ক্ষমতা খোঁজে।
বাহ, বেশ ইন্টারেস্টিং তো শ্রেণীবিভাগটা। আর সূত্রগুলো বলছে এই চারটে মানসিকতাই নাকি চক্রের মতো ঘুরতে থাকে সমাজে, মানে একটার পর একটা যুগ আসে, ক্ষত্রিয় যুগ, তারপর বিপ্রযুগ, এরকম।
হ্যাঁ, অনেকটা তাই। এই যে চক্র, একে সামাজিক চক্র বলা হচ্ছে। ধরুন ক্ষত্রিয় যুগ থেকে বিপ্রযুগে যাওয়া বা বিপ্র থেকে বৈশ্যযুগে, এটা অনেক সময় ধীরে ধীরে হয়, স্বাভাবিকভাবেই বিবর্তনের মতো। কিন্তু যখন বৈশ্যযুগ, মানে ধনসম্পদ জমানোর প্রবণতা যখন খুব বেড়ে যায়, শোষণ যখন তীব্র হয়, তখন সেই অবস্থা থেকে বেরোতে প্রায়শই একটা বড় ঝাঁকুনির দরকার পড়ে।
ওহ, মানে সেই ঝাঁকুনিটাই বিপ্লব।
ঠিক। সূত্রগুলো এই ঝাঁকুনিকেই বলছে বিপ্লব, বা আরও নির্দিষ্ট করে বললে বিপ্লব।
বিপ্লব হ, এর মানে কি শুধু পরিবর্তন নয়, আরও বেশি কিছু?
হ্যাঁ, বিপ্লব মানে এখানে বলা হচ্ছে প্রচণ্ড গতি বা শক্তি দিয়ে সামাজিক চক্রের ঘোড়াটাকে আরও দ্রুত করে দেওয়া, মানে অ্যাক্সেলারেট করা। যখন শোষণ আর সহ্য করা যায় না, যখন সমাজটা একদম আটকে গেছে মনে হয়, তখনই এই বিপ্লব দরকার। আর এক্ষেত্রে সূত্রগুলো বিক্ষুব্ধ শূদ্রদের ভূমিকার ওপর খুব জোর দিয়েছে।
বিক্ষুব্ধ শূদ্র?
হ্যাঁ।
এরা কারা?
এরা কিন্তু জন্মসূত্রে বা চিরাচরিত শূদ্র নয়, বরং শোষণের চাপে পিষ্ট হয়ে যারা মানে আগে হয়তো ক্ষত্রিয় বা বিপ্র মানসিকতার ছিল, কিন্তু এখন একেবারে তলানিতে এসে থেকেছে, তাদের ভেতরে যে ক্ষোভ, যে বঞ্চনার জ্বালা জমে থাকে, সেটাই তাদের এই পরিবর্তনের পথে ঠেলে দেয়। তারাই শুরুটা করে।
আচ্ছা আচ্ছা কিন্তু এখানেই তো শেষ নয়, তাই না? সূত্রগুলো এরপর পারমাণবিক বিপ্লব বা নিউক্লিয়ার রেভলিউশনের কথা বলছে। এটা আবার কি? সাধারণ বিপ্লব থেকে আলাদা?
ঠিক ধরেছেন। এটা সাধারণ ক্ষমতার পালাবদল বা পিরামিডের মতো ওলটপালট নয়। পারমাণবিক শব্দটা এখানে রূপক অর্থে।
রূপক অর্থে কেমন?
মানে যেমন পরমাণুর কেন্দ্রে অমোঘ শক্তি থাকে, তেমনি এই বিপ্লব সমাজের একেবারে মূলে গিয়ে ধাক্কা দেয়। মানুষের চিন্তা, তার মূল্যবোধ, তার জীবনধারণ, সবকিছুর গভীরে গিয়ে পরিবর্তন আনে। এটা শুধু রাজনৈতিক বা অর্থনৈতিক বদল নয়, বরং সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, মানসিক, এমনকি আধ্যাত্মিক জীবনের প্রত্যেকটা স্তরকে একসঙ্গে আমূল বদলে দেওয়ার চেষ্টা, একটা সামগ্রিক রূপান্তর।
ও, মানে টোটাল সিস্টেম চেঞ্জ যাকে বলে। এর নেতৃত্বে কারা থাকেন? মানে এই এত বড় বদলের নেতা কারা?
সূত্র অনুযায়ী এর নেতৃত্বে থাকেন সদ্বিপ্রা। এরা শুধু বুদ্ধিমান নন, এনারা নৈতিক আর আধ্যাত্মিক গুণে গুণান্বিত, নিঃস্বার্থ, দূরদর্শী, সমাজের কেন্দ্রে থেকে পুরো ব্যবস্থাটাকে চালনা করার ক্ষমতা রাখেন। তাদের লক্ষ্য থাকে একটাই, যতটা সম্ভব কম ক্ষতি করে, কম রক্তপাত ঘটিয়ে শোষণকে শেষ করা, সমাজের নতুন প্রগতিশীল মূল্যবোধ তৈরি করা আর খুব দ্রুত সবার ভালো নিশ্চিত করা। অবশ্য এর সাফল্যের জন্য কয়েকটা শর্তও বলা হয়েছে, যেমন ধরুন, সমাজের শোষণ থাকতেই হবে, একটা ভালো বিপ্লবী সংগঠন লাগবে, একটা পজিটিভ দর্শন বা আদর্শ চাই।
হ্যাঁ হ্যাঁ বিপ্লবী কর্মী, সঠিক নেতৃত্ব আর বাস্তবসম্মত কৌশল, এগুলোও নিশ্চয়ই জরুরি।
একদম, এগুলো ছাড়া তো হবে না।
এই প্রসঙ্গে অনুভূতির বা সেন্টিমেন্টের ভূমিকার কথাও তো বেশ জোর দিয়ে বলা হয়েছে, তাই না? যেমন শোষণ বিরোধী অনুভূতি আর একটা বিশ্বজনীন অনুভূতি।
ঠিক।
বলা হচ্ছে সংকীর্ণ জাতীয়তাবাদ বা এই ধরনের নেতিবাচক অনুভূতির চেয়ে এগুলো অনেক বেশি শক্তিশালী। এটা কিভাবে?
হ্যাঁ, সূত্রগুলো তাই মনে করে। দেখুন, শোষণ বিরোধী অনুভূতিটা মানুষকে একজোট করতে পারে, শোষণের বিরুদ্ধে লড়তে। এটা খুব দরকারি প্রথম ধাপ। কিন্তু দীর্ঘস্থায়ী ঐক্যের জন্য, একটা গভীর বন্ধনের জন্য আরও পজিটিভ কিছু দরকার। এখানেই আসছে বিশ্বজনীন অনুভূতির ধারণাটা। মানে এই বোধ যে আমরা সবাই আসলে এক, এক বিরাট পরিবারের অংশ।
হুম
এই অনুভূতিটা সব ছোট ছোট বিভেদকে, জাতি, ধর্ম, দেশ, এগুলোকে ছাপিয়ে যায়। সূত্রগুলো বলছে নেগেটিভ সেন্টিমেন্ট দিয়ে যে ঐক্য হয় তা টেকে না, কিন্তু এই বিশ্বজনীনতার ভিত্তিতে যে ঐক্য, সেটা অনেক বেশি মজবুত হয়।
আচ্ছা, আর একটা টার্ম ছিল মনো অর্থনৈতিক শোষণ, সাইকো ইকোনমিক এক্সপ্লয়টেশন।
ঠিক।
এটা ঠিক কি? আজকের দিনে কি এটা প্রাসঙ্গিক?
খুবই প্রাসঙ্গিক। এটা কি বলবো, খুব সূক্ষ্ম কিন্তু সাংঘাতিক একটা শোষণের প্রক্রিয়া। এখানে প্রথমে কি করা হয়, মানুষের মনে হীনমন্যতা বা ভয় বা নিরাপত্তাহীনতা ঢুকিয়ে দেওয়া হয়।
মানে মানসিকভাবে দুর্বল করে দেওয়া।
হ্যাঁ, সাইকো।
তারপর সে দুর্বলতার সুযোগ নিয়ে অর্থনৈতিক শোষণটা, ইকোনমিক এক্সপ্লয়টেশন চালানো হয়। আজকের দিনে বিজ্ঞাপন দেখুন, অনেক প্রচার দেখুন, এর উদাহরণ প্রচুর। এর মোকাবেলায় সূত্রগুলো বলছে বুদ্ধিজীবীদের একটা বড় দায়িত্বের কথা বলছে। শুধু ঘরে বসে তত্ত্ব আলোচনা নয়, সাধারণ মানুষের কাছে যেতে হবে, তাদের সাথে মিশতে হবে, বোঝাতে হবে এই সূক্ষ্ম শোষণটা নিয়ে, তাদের সচেতন করতে হবে।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা দাঁড়াচ্ছে যে শোষণ মুক্ত একটা ন্যায্য সমাজ যদি গড়তে হয়, তাহলে সংকীর্ণতা ছাড়তে হবে, পজিটিভ অনুভূতি জাগাতে হবে, বিশেষ করে শোষণ বিরোধী চেতনা আর বিশ্বজনীনতা। আর পরিবর্তনটা হতে হবে সামগ্রিক, ওই যে বললেন পারমাণবিক, যা জীবনের সব দিককে একসাথে ছুঁয়ে যাবে, খণ্ডিতভাবে নয়।
একদম ঠিক। এই আলোচনা থেকে এটাই স্পষ্ট হয় যে সামাজিক পরিবর্তন কিন্তু একটা জটিল প্রক্রিয়া, তবে এটা হবেই, এটা অনিবার্য। শোষণ থাকবে, তাকে চ্যালেঞ্জও করা হবে। সূত্রগুলো পথ দেখাচ্ছে কিভাবে পজিটিভ অনুভূতিকে কাজে লাগিয়ে একটা সামগ্রিক দৃষ্টি দিয়ে সেই চ্যালেঞ্জটাকে একটা ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়া যায়। সব ছোট ছোট ভেদাভেদ ভুলে একটা বিশ্বজনীন ঐক্যের দিকেই যেন ইশারা করছে এই সূত্রগুলো।
সত্যি গভীর ভাবনা। আজকের এই পৃথিবীতে দাঁড়িয়ে যেখানে এত বিভেদ, এত মেরুকরণ, সেখানে এই শোষণ বিরোধী চেতনা আর বিশ্বজনীনতার ধারণা, এগুলো কি আদৌ প্রাসঙ্গিক হতে পারে? কিভাবে এই আপাত দৃষ্টিতে আদর্শবাদী ভাবনাগুলো বাস্তব চেহারা পাবে? হয়তো হয়তো এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই ভবিষ্যতের পথটা লুকিয়ে আছে। এখানেই শেষ করছি আজকের আলোচনা। নমস্কার।